একজন মানুষ খুব ভোরে উঠে যখন সে ফজরের ওযু করতে যায় একটি পুকুর ঘাটে, তখন যখন সে পুকুরের ওই পাশে দেখে যে আরেকজন মানুষ হাত ধুচ্ছে কিংবা ওযু করছে, তখন সে ভাবে যে আমার মতো আরেকজন ভালো মানুষ কিংবা নামাজি মানুষ হয়তোবা ওযু করার জন্য আসছে। সে এইভাবে সে চিন্তা করে। আর অপর পাশে যদি একজন চোর কিংবা লম্পট মানুষ থাকে, তবে সে ভাববে যে আমার মতো আরেকজন চোর কিংবা লম্পট মানুষ ওই পাশে হাত মুখ ধুতে আসছে। সো যে যেরকম সে অপরকে তেমনই ভাবে। একটা কথা আছে না যে আলমারু ইয়াকিসু আলা নাফসি, একজন মানুষ সব সময় অন্যকে তার নিজের উপর অনুমান করে। আপনারা জানেন যে রিসেন্টলি মিজানুর রহমান আজহারী একটা কথা বলেছেন যে একটি দল খেয়েছে, অপর আরেকটি দল খাওয়ার জন্য প্রস্তুত। এটা উনি বলেছেন মূলত কাউকে সরাসরি নাম নিয়ে কিংবা নাম উল্লেখ করে বলেননি, উনি বলেছেন বিভিন্নভাবে ইশারা আঙ্গিকে। কিন্তু একটি রাজনৈতিক দল বিএনপি, তারা ধরেই নিয়েছে যে এটা তাদেরকে উদ্দেশ্য করে বলেছেন, এবং তার বিএনপির যে কেন্দ্রীয় নেতৃত্ব থেকে অনেকেই এটা সমালোচনা করছেন এবং বলছেন যে আজহারী সাহেব আপনি প্রকাশ্যে রাজনীতিতে আসেন, আপনি জামাতের সাথে যোগ দেন কিংবা একটা দলের সাথে যোগ দিয়ে প্রকাশ্যে রাজনীতি করেন, এন ত্যান বিভিন্নভাবে ওনাকে হেয় করার চেষ্টা করছে। রিসেন্টলি আপনারা জানেন যে বিএনপি বিভিন্ন জায়গায় মাহফিলেও পর্যন্ত বাধা দিচ্ছে। সুতরাং এটি আমরা কখনোই ভালো লক্ষণ হিসাবে দেখি না। আমরা কোনোভাবেই এই কাজগুলোকে আওয়ামী লীগের স্বৈরাচারী কাজের চেয়ে কম মনে করি না। আমরা মনে করি বরঞ্চ কোনো কোনো ক্ষেত্রে তারা আওয়ামী লীগকেও পেরিয়ে যাবে, তাদের যে অবস্থা গত ছয় মাসে বোঝা গেল। সো আপনারা দেখেন, আপনি যদি লুটপাট নাই করবেন, আপনি যদি চুরি চামারি নাই করবেন, দেশের চাঁদাবাজি নাই করবেন, তাহলে আমি কাউকে গিয়ে বললাম যে একটি দল খাওয়ার জন্য প্রস্তুত হয়েছে, তাহলে এটা আপনার ক্ষেত্রে আপনি নেবেন কেন? আপনার মাঝে এই গুণ আছে বলেই, এই দোষ আছে বলেই আপনি এটাকে আপনার দিকে টেনে নিয়েছেন, নতুবা আপনি আপনার দিকে টেনে নিতেন না। উনি আপনার নাম ভাঙিয়ে এটি বলেন নাই। সো আপনারা যে দেশে চাঁদাবাজি করবেন কিংবা আওয়ামী লীগের মতো জুলুমতন্ত্র পরিচালনা করবেন, এটা মূলত গত ছয় মাসেই বোঝা গেছে। আর আপনারা যখন আগে ক্ষমতায় ছিলেন, আপনাদের আমলে যে কি দুর্নীতি হয়েছে মানুষ তা জানে। পরপর কয়বার যে বাংলাদেশকে বিশ্বে দুর্নীতিতে এক নম্বর করেছিলেন, এটা মানুষ ভালোভাবে মনে রাখছে।
সো কথাবার্তা বলার আগে আপনারা একটু সাবধানে বলিয়েন এবং নিজেদের চেহারাটা একটু আয়নাতে দেখিয়েন। আপনারা এমন কোনো জঘন্য কাজ বিগত দিনগুলোতে করেন নাই যা আওয়ামী লীগের চেয়ে কম। সো সবাই ভালো হয়ে যান এবং সবাই ইসলামের জন্য, দেশের জন্য কাজ করুন এবং সংকটকালীন মুহূর্তে দেশ যাতে একটি ভালো পর্যায়ে যেতে পারে এই জন্য একতাবদ্ধ হয়ে থাকুন। কখনো একজনের অপরজনকে দোষারোপ করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।